আপনি কি কখনো ভেবেছেন, শহরের কোলাহল আর ব্যস্ততার বাইরে এক টুকরো শান্তির জায়গা কেমন হতে পারে? প্রকৃতির সান্নিধ্যে সবুজে ঘেরা, পাখির ডাক আর শীতল হাওয়ার স্পর্শে সেই অভিজ্ঞতা দিতে এসেছে বাংলাদেশ নেচার স্টাডি পার্ক। ঢাকা থেকে অল্প পথের দূরত্বে অবস্থিত এই পার্কটি তৈরি হয়েছে পরিবার, শিশু আর প্রকৃতিপ্রেমী সবার জন্য। এখানে রয়েছে খোলা প্রান্তর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পথ, শিক্ষামূলক কার্যক্রম এবং পরিবেশ বান্ধব বিনোদনের ব্যবস্থা। আপনি চাইলে এখানে হাঁটতে পারবেন শান্ত নিরিবিলি পথে, আবার পরিবার পরিজন নিয়ে বসতে পারবেন ওপেন সিটিং এরিয়ায়। প্রকৃতির মাঝেই সাজানো হয়েছে আউটডোর পিকনিকস্পট আর ছোটদের জন্য নিরাপদ খেলার জায়গা। আজকের ব্যস্ত জীবনেই প্রকৃতির সাথে সময় কাটানো মানেই মানসিক প্রশান্তি আর নতুন উদ্যম। তাই পরিবার, বন্ধু বা সহকর্মীদের নিয়ে চলে আসুন বাংলাদেশ নেচার স্টাডি পার্কে। প্রকৃতির কাছে ফিরে যান, নতুন অভিজ্ঞতা নিন আর স্মৃতিতে ভরে তুলুন আপনার দিনগুলো। প্রাপ্তবয়স্কদের জন্য পার্কটিতে টিকিটের মূল্য করা হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা। চার থেকে আট বছর বয়সী বাচ্চাদের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো টাকা। এছাড়াও বাংলাদেশ নেচার স্টাডি পার্কে আপনি প্যাডেল বোট তিরিশ মিনিট ব্যবহার করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। বাচ্চাদের সকল রাইড উপভোগ করতে পারবেন কোনো টাকা ছাড়াই। সুলভ মূল্যে সুস্বাদু খাবারের জন্য পার্কটিতে আছে সুসজ্জিত রেস্টুরেন্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পার্কটির আরও বিস্তারিত জানতে হেল্পলাইন নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন W W W dot nature study park dot com.